ওসমান হাদির রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আবার একটি পশ্চাৎপদ যাত্রার দিকে কিছু রাজনৈতিক দল তারা যাত্রা করছে। আমরা যত আগ্রাসন বিরোধিতাকে উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, স্বনির্ভরতার দিকে এগিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল তারা একটি পশ্চাৎপদ যাত্রা তারা হচ্ছে শুরু করেছে। আমরা গতকাল দেখেছি যে বিএনপির যার জন্য অনেকদিন অপেক্ষা করেছে বিএনপি, জনাব তারেক জিয়া যখন দেশে এসছেন, আমাদের কাছে ক্রমশ প্রতীয়মান হচ্ছে যে দীর্ঘ সতেরো আঠারো বছরের বিএনপির নেতাকর্মীদের যে শ্রম ঘাম, যারা গুম হয়েছে, যারা শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য, তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন ক্রমশ ভুলুণ্ঠিত হচ্ছে। গতকাল তারেক জিয়ার সাথে যারা দেখা করেছে তারা এই জুলাই অভ্যুত্থানের বিপক্ষে ছিল। যারা দেখা করেছে তারা তারেক জিয়ার জন্য যেই কর্মীরা দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়ন নিপীড়িত হয়েছে, যারা গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য নির্যাতন নিপীড়িত হয়েছে, যারা পরিবারের সাথে থাকতে পারেনি, মামলা হামলার জন্য যারা বাসায় যেতে পারেনি, যারা বিএনপির সাধারণ নেতাকর্মীদের হত্যার বৈধতা উৎপাদন করেছে, যেসব মিডিয়া, যেসব মাফিয়া, সে যেসব লুটেরা, তাদের সাথে গতকাল দেখলাম জনাব তারেক জিয়া রহমানের হাস্যোজ্জ্বল ছবি। এটি যারা দীর্ঘদিন বিএনপির নেতাকর্মীরা মাঠে থেকে লড়াই সংগ্রাম করেছে তাদের রক্তক্ষরণ করে আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বিএনপি হাইজ্যাক হয়ে যাচ্ছে। আমরা শুরু থেকে বলেছিলাম শহীদ জিয়ার যেই আদর্শিক যে বিএনপি, এই বিএনপি থেকে ক্রমশ বিএনপি সরে যাচ্ছে এবং বিএনপি কাদের দ্বারা এবং কিভাবে হাইজ্যাক হয়ে যাচ্ছে তা আমরা আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। একই সাথে সাথে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যে নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি তা আমরা তা আমাদেরকে বিগত তিনটা ইলেকশনের কথা মনে করিয়ে দেয়। আমরা প্রশাসনকে, প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। গণতন্ত্রের জন্য যেই লড়াই সংগ্রাম হয়েছে দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই প্রশাসনের নগ্ন আচরণকে যদি বিএনপি এন্টারটেইন করে তাহলে এই সতেরো বছরে যারা ইলিয়াস আলী থেকে শুরু করে যারা গুম হয়েছে, আজকের আমাদের শহীদ ওসমান হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের রক্তের প্রতি সেটি হচ্ছে অপমান করা হবে। সেজন্য বিএনপিকে গণতন্ত্র যদি রক্ষা করতে হয় তাহলে এই প্রশাসনের নগ্ন আচরণের তাদেরকেও প্রতিবাদ জানাতে হবে। আর যদি প্রতিবাদ না জানায় তাহলে জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনারের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না। ডিসিরা, এসপিরা নগ্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমরা এই হলফনামা বাছাই থেকে শুরু করে আমাদের আজকে পর্যন্ত আমাদের এই তাদের যেই প্রশাসনের যেই বায়াস যে আচরণ, সেই আচরণ নির্বাচনকে কতটা হচ্ছে নিরপেক্ষ করবে সেটিতে আমরা সন্দিহান। এবং এই যে আমাদের আজাদির যে যাত্রা, সেই আজাদির যাত্রাকে আরও দীর্ঘমেয়াদী করবে বলে আমরা মনে করি। সেজন্য সরকার থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্ট প্রত্যেকটি কর্তৃপক্ষ, ছাত্র জনতা এবং যারা ভোট দিবে তাদেরকে সচেতন হতে হবে। এবং আমরা নিশ্চিত করতে চাই আমাদের রক্ত যাক, আমাদের এই আজাদির সিলসিলা অব্যাহত থাকুক এবং আমাদের হচ্ছে যদি আরও জীবন দিতে হয় আমরা সেটির জন্য প্রস্তুত, কিন্তু আজাদি, চূড়ান্ত আজাদি না হওয়া পর্যন্ত এই আমাদের লড়াই অব্যাহত থাকবে।